ছোটবেলায় আমরা যেমন কাছের মানুষগুলোকে আঁকড়ে ধরে বাঁচার চেষ্টা করি, ঠিক বড় হওয়ার পর হয় তার বিপরীত, দূরের মানুষগুলোকে আপন করে আঁকড়ে ধরে বাঁচার চেষ্টা করি। সো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে অনেক দিন পর কিছু ভালো লাগার, ভালোবাসার মানুষের সাথে দেখা হবে। সো আমি অনেক বেশি এক্সাইটেড, আর আমার চেয়েও বেশি এক্সাইটেড ছিল আমার বাচ্চারা, কারণ তাদের সাথেও তাদের বন্ধুদের দেখা হবে অনেক দিন পর। আর এই তো বলতে বলতে চলে আসলাম আমরা সেই রেস্টুরেন্টে। আর এটা ছিল আমার বাসার একদমই কাছে, মানে রাস্তার এপার আর ওপার। এই রেস্টুরেন্টটা হচ্ছে পলওয়েল কার্নেশন শপিং সেন্টারের 10 তলায়, মানে লিফটের 9-এ প্রেস করলেই আমরা এখানে চলে যেতে পারবো খুব সহজে। এইখানে প্রায় 120 পদের আইটেম ছিল। তার মধ্যে আমার বাচ্চারা যত রকম কেক আছে, প্রথমে তারা কেক নিয়ে নিল। এছাড়াও আরও অনেক পদের কেক ছিল, যেটা আসলে আমি খেতে একদমই পছন্দ করি না, যার কারণে শুধু ভিডিওগুলো করলাম। আর এই ডেকোরেশনগুলো অনেক বেশি সুন্দর ছিল, বিশেষ করে এই পায়েসটা অনেক মজার ছিল। এত এত খাবারের মধ্যে আমি আসলে কনফিউজড হয়ে গেছি যে কোন খাবারটা দিয়ে আমি আমার দুপুরের খাবারটা শুরু করব। আর প্রথমে হচ্ছে আমি হাঁসের মাংস নিয়ে নিলাম। এটা যদিও একটু পরেই শেষ হয়ে যেতে পারে, তাই আমি এটি অল্প করে নিলাম রাইসের সাথে। আর এই তো এতক্ষণে আমার বর নামাজ শেষ করে আসলো। আসলেই বরকে ছাড়া কোনো জায়গায় গেলে কেমন জানি একটা অসহায় অসহায় লাগে। আমি আসলে খেতেই পারছিলাম না যে কি নিয়ে খাবো। তো এই তো দেখেন আমার বর এসে খাবার শুরু করলো। আর এতক্ষণে আমি এই যে একটু হাঁসের মাংস দিয়ে খেয়ে আমার রুচিটাই চলে গেছে, এখন আর কিছুই খেতে ইচ্ছে করছে না। তাই ঘুরে ঘুরে সবার ভিডিও করছিলাম। তো কিছুক্ষণ পর দেখি যে আমার আবার খিদা লেগে গেছে। তো আমি একটু স্যুপ নিয়ে বসলাম, কারণ স্যুপটা আমার একটু ভালো লাগে। আর এই স্যুপটা অনেক মজা ছিল। আর আমার মতো এই মেহেরিমাও তেমন কিছু খাচ্ছে না, এই যে কেকগুলো নিয়েছিল কিছুই খায়নি। তো চাইলাম ওকে চিকেন দেওয়ার জন্য। ও চিকেনটা বাসায় অনেক বেশি খায়, কিন্তু এইখানের চিকেনে অনেক বেশি সস দেওয়া, তাই সে খায়নি। তো আমরা মা মেয়ে যখন একটু হালকা রোদ পড়লো চলে আসলাম একটু বাহিরে, মানে রেস্টুরেন্টের অপোজিটই হচ্ছে এরকম সুন্দর একটা ভিউ। আমি আসলে কল্পনাই করি নাই যে আমার ঘরের দুয়ারে এত সুন্দর রেস্টুরেন্ট হয়েছে। আর এই তো রয়্যাল গার্ডেনে এসেছি, আর এখানে ভিডিও হবে না বা কোনো ছবি হবে না, সেটা কি হয় বলেন? সো আমি এই রোদের মধ্যেও চশমা পরে চলে এসেছি একটু ভিডিও করার জন্য, ছবি তোলার জন্য। আর আমার মেয়েটা সারাটা রেস্টুরেন্ট মানে পুরোটা আর কি ঘুরতেছে এবং একটা জায়গায় গিয়ে একবার আটকেও গিয়েছিল, তাই আমিও ওর পিছন পিছন ঘুরছি। আর যেহেতু অনেক গরম, তাই হচ্ছে ও নিজেই চয়েস করেছে এই সুতি জামাটা পরার জন্য, যেন ও লাফালাফি খেলাধুলা এগুলো করতে পারে।
আর ওভারঅল ডেকোরেশনটা আমি যেদিকে যাচ্ছি সেদিকেই মুগ্ধ হয়ে যাচ্ছি। কিন্তু এত খাবারের মাঝে আমার প্রচণ্ড পরিমাণে মাথা ধরে গিয়েছে, মানে আমি কথাই বলতে পারছিলাম না ওই দিন, কেন আমি জানি না। তো আমি কি করব বুঝতে পারতেছিলাম না। আমার কাছে কোনো প্যারাসিটামলও ছিল না যে আমি একটা খাবো। তো আমি ভাবলাম যে একটু কফি খেলে হয়তোবা ভালো লাগবে। তো বরকে একটা দিলাম আর আমি একটা কফি নিলাম। তো বাচ্চাদের সাথে একটু চাইলাম যে ছবি তোলার জন্য, কিন্তু ওরা জুস খাওয়া নিয়ে এত ব্যস্ত, মানে একটু পর পর এখানে জুস দিচ্ছে আর ওরা খাচ্ছে। আর এতক্ষণে হচ্ছে আমার বর সাহেব স্যুপ খাবে। ও আমার এখান থেকে একটু খেয়ে দেখলো যে স্যুপটা নাকি অনেক ভালো লেগেছে, তাই ওকে হচ্ছে আমি স্যুপটা রেডি করে দিলাম খাওয়ার জন্য। আর আমরা খাওয়া দাওয়া শেষ করে অলমোস্ট পড়ন্ত বিকেল হয়ে গেছে। এখন ওয়েদারটা অনেক বেশি ভালো এবং বিকেলের মানে সন্ধ্যার আগে আগে আর কি এই মুহূর্তটা এত চমৎকার। মানে আজ আপনারা চাইলে আপনাদের প্রিয়জনদের নিয়ে এরকম একটা হালকা মৃদু বাতাসে এই যে ছোট ছোট খোপগুলোতে বসে খাওয়া যায়। তাছাড়াও ছাদের এই রেস্টুরেন্টে জলডাঙ্গার একটা ভাইব আসছে এবং রাতের বেলা এই ফোয়ারাগুলো অনেক সুন্দর লাইটিং থাকে এবং একটা অন্যরকম পরিবেশ সৃষ্টি করে। মানে I hope আমি প্রায়ই যাব সুযোগ পেলে। আর পুরো প্রোগ্রামটা যাদের ঘিরে ছিল এটা হচ্ছে আমার বরের কিছু কলিগ প্রমোশন পেয়েছে, আর ওই প্রমোশনওয়ালারাই আর কি আমাদেরকে ইনভাইট করলো। সবাই মিলে আমরা গেট টুগেদার হলাম এবং একসাথে সবাই মিলে অনেক সুন্দর একটা সময় কাটালাম। এবং আমরা বছরে কয়েকবার একসাথে হই। অবশ্যই আপনারা যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন প্রায়ই দেখবেন যে একই মানুষগুলো আমরা কিছুদিন পর পর একসাথে হই বিভিন্ন অজুহাতে, বিভিন্ন বাহানায়। ধন্যবাদ ডাচ বাংলা টিমকে এত সুন্দর একটা পরিবেশ উপহার দেওয়ার জন্য। আর সবাই কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন হয়েছে। খোদা হাফিজ।